মেষ রাশিতে বৃহস্পতি ও শুক্রের মিলন ঘটতে চলেছে। উভয় গ্রহ মেষ রাশিতে একসঙ্গে বিরাজমান থাকবে। বৃহস্পতি এবং শুক্রের এই জুতি গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হচ্ছে, কারণ ১২ বছর পরে উভয়ই মেষ রাশিতে একসঙ্গে থাকবে। ফেব্রুয়ারিতে বৃহস্পতি এবং শুক্র মেষ রাশিতে একসঙ্গে হতে চলেছে। বৃহস্পতি এবং শুক্রের সংযোগ চারটি রাশির জাতকদের জন্য খুব ভালো হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক কোন চারটি রাশির জাতকের জীবন বৃহস্পতি এবং শুক্রের মিলনে সুখে ভরে যাবে। ফেব্রুয়ারি মাসে গজলক্ষ্মী যোগ গঠিত হচ্ছে, যা অনেক রাশির মানুষের জন্য শুভ হতে চলেছে। এই শুভ যোগে তাদের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে গজলক্ষ্মী রাজযোগ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দুটি গ্রহের মিলনে এই শুভ যোগ তৈরি হয়। প্রায় ১২ বছর পর মেষ রাশিতে শুক্র ও বৃহস্পতির মিলন ঘটতে চলেছে। এই সময় বৃহস্পতি তার রাশি মেষ রাশিতে অবস্থিত, শুক্র সেখানে আসতে চলেছে। এমন পরিস্থিতিতে মেষ রাশিতে শুক্র এবং বৃহস্পতির সংযোগ শুরু হবে। এই গুরুত্বপূর্ণ সংযোগ দ্বারা গঠিত গজলক্ষ্মী রাজযোগ কিছু রাশির জন্য খুব শুভ হবে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
মেষ রাশির জাতকদের জন্য গজলক্ষ্মী রাজযোগ খুব ফলদায়ক হতে চলেছে। এই যুগের শুভ প্রভাবে আপনার শুভ দিন শুরু হবে। এই যোগ আপনার জন্য খুবই চমৎকার হবে। এই সময়ে আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। মেষ রাশির জাতকদের সম্মান বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভবান হবেন। আপনি আপনার কর্মজীবনেও উন্নতি করবেন। আপনার কাজের মান আরও ভালো হবে। এই রাশির জাতকদের জন্য পদোন্নতির সম্ভাবনা থাকবে। আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভও পেতে পারেন। মিথুন, বৃহস্পতি ও শুক্রের জুতির কারণে মিথুন রাশির জাতকরা খুব শুভ ফল পাবেন। আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। আপনি আপনার কর্মজীবনেও প্রচুর সাফল্য পাবেন। আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজ শেষ হবে। মিথুন রাশির জাতকরা সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে কাজ করবেন। আপনার কঠোর পরিশ্রম এবং উদ্যম দেখে আপনার বস আপনাকে কিছু বড় দায়িত্ব অর্পণ করতে পারেন। এই সময় আপনার প্রেম জীবন চমৎকার হবে। পরিবারের সঙ্গে ভালো সময় কাটবে। কর্কট, গজলক্ষ্মী রাজযোগ কর্কট রাশির জাতকদের সৌভাগ্য বৃদ্ধি করবে। এই রাশির জাতকরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি অনেক সুবিধা পেতে চলেছেন। এই রাশির কিছু মানুষ তাদের নতুন কাজ শুরু করতে পারেন। কর্কট রাশির জাতক জাতিকারা এই রাজযোগে অনুকূল ফল পাবেন। আপনার প্রেম জীবন চমৎকার হবে। আপনি আপনার সঙ্গীর সঙ্গে আনন্দদায়ক সময় কাটাবেন।
আপনার কাজ এবং আচরণের ভিত্তিতে সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি ও শুক্রের জুতি হতে চলেছে সপ্তম ঘরে। বৃহস্পতি শুক্রের প্রত্যক্ষ দৃষ্টি শিক্ষা, কর্মজীবন, অর্থ, ব্যবসা এবং দাম্পত্য জীবনের জন্য সুখকর হবে। এই সময়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়বে। এই রাশির জাতক জাতিকারা যদি নতুন চাকরি খুঁজতে থাকেন, তবে এই সময়ে তারা নতুন চাকরি পেতে পারেন। চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই এই সময়টি আপনার জন্য উপকারী হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।